এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে জি স্টার র মধ্যে হ্যাঁ এই নেক্সট লেভেল গুচি জি স্টার র ক্যালভিন ক্লিন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ এবং কালার রেশিও হবে তো আসবেন এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ এটা হচ্ছে বারবেরির প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি আপনি যেখানেই মন চাই আপনার যত সুন্দর জায়গা হোক ইনশাল্লাহ এই প্রোডাক্ট উঠাইলে উঠেলে আপনি ভালো জায়গা হলে ভালো রেটে সেল করতে পারবেন মাত্র চল্লিশ টাকা এক থেকে ছয় বছরের সাইজ সেম প্রাইজে প্রোডাক্ট সেল করতেছি নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট নিজেরা সেল করে লাভ সীমিত সিক্স পিস একটা প্যাকেটে থাকবে ছয়টা করে সাইজ থাকবে রেশিও সাইজ এবং কালার আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এরিডাস লেভেলের ইজি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের পি কে বলো আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা আমরা দেখবো ইনশাল্লাহ টোটালি রিক্স মুক্ত বিজনেস হবে আপনাদের সাথে আপনার দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারির মধ্যে কিছু থাকবে এটা কিন্তু আঠাশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে ছয়টা সাইজ থাকবে আপনার আঠারো পিস সেটিং হবে তো যে ভাইরা বিজনেস করতে চাচ্ছেন ইনশাল্লাহ নতুন বেকার বসে না থেকে ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস আপনাদের পাশে আছে থাকবে আপনার ইনশাল্লাহ বিজনেস শুরু করে দিতে পারেন মাত্র ষাট টাকা ষাট টাকা সব ডেন্সের প্রোডাক্ট আছে এটা হচ্ছে আমাদের যেখানে জনসের একটা প্রোডাক্ট বাইশ আর চব্বিশ টুপিস পিস করা থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট রেশি করা প্রোডাক্ট ডিজাইনে কোনো শেষ নাই সাইজ তিনটা থাকবে মিডিয়াম এল এক্সেল চায়নার মধ্যে আরেকটা কোয়ালিটি টমি হিল পিকার মাত্র পঁয়ষট্টি টাকা আপনার ম্যান্সের টি শার্ট পেয়ে যাবেন অ্যাম্বোস প্রিন্টের মধ্যে তো আপনারা স্ক্রিনশটগুলো নিলে ভাবে প্রোডাক্ট পেয়ে যাবেন ডিজাইনের কোনো শেষ নাই এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন হিউজফুল পরিমাণ ডিজাইন আছে এটা হচ্ছে বারবেরির একটা কালার হ্যাঁ চলতেছে ল্যাক্রা বডির মধ্যে গুছি কালারগুলো আপনার কার্ডবোর্ড ফলি করা থাকবে একবার সুপার ইন্টার থাকবে আপনার যে কালার ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই যারা লেভেলের গার্মেন্টস কটন ডিসের মধ্যে গরমের মধ্যে খুব ভালো চলতেছে তো গার্মেন্টস এর অরিজিনাল সাইজ মাত্র সত্তর টাকা সলিড প্রোডাক্ট ভাই রাইসা গার্মেন্টস আপনাকে যে প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ আপনি এর সে কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ এটা বলতে পারবো আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা সেল করে থাকি আপনি যা দেখবেন আপনার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে তার স্ক্রিনশট নিলে কিন্তু সেম ভাবে প্রোডাক্ট চলে যাবে পেয়ে যাবেন ফের মার্কেটে আসবেন এসে দেখে প্রোডাক্ট কিনে যাচ্ছি বে করে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ সলিড মালের মধ্যে আমরা এটাকে প্রিন্ট করে থাকি আর কি হাইডেন্সি বলে কেউ সিম্পল প্রিন্ট বলে টি শার্ট প্যান্ট বয়স থেকে ম্যানস টি শার্ট এরপর আপনার ফোলো শার্ট তারপর হচ্ছে ম্যান্সির প্যান্ট এক্সপোর্ট লোকাল ফ্রেশ অর্ডার মাস্টার আইটেম দেখাবো ইনশাল্লাহ করবে আমারটা করবে আপনি সর্বনিম্ন যে কোনো আইটেম থেকে এক করে প্রোডাক্ট নিতে পারবেন মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকবে ইউজফুল প্রোডাক্ট হাতায় থ্রি থাকবে আপনি যে কোনো শোরুমের প্রোডাক্টটা সেল করতে পারবেন ট্রিসি কাপড়ের প্রোডাক্ট চমৎকার কাপড় এবং বোর্ডের ফিনিশিং অনেক ভালো ইনশাল্লাহ এটা হচ্ছে ওয়ান পয়েন্ট প্লাস হাতায় থ্রি থাকবে সেম মানের ভালো প্রোডাক্ট পাবেন না প্রাইস হচ্ছে মাত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো সেল করা যায় আমার কথা হচ্ছে আপনার লাভ কম করে আরেকটু কম করে সেলটা বেশি বাড়ানি করতে পারবেন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সাইজ এবং কালার এসেও পাবেন টোটালি শেষ নাই অনেক ধরনের প্যান্ট আছে এ হচ্ছে আরেকটা আপনার ফিকে এসো লিভারে দেখতে পাচ্ছেন এ হচ্ছে ফিকে ফুলো আপনার কটন ফিকে কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন ফিকে ফোলোর মধ্যে এরপরে এখানে যে অল ওভার প্রিন্টের মধ্যে কিছু ফিকে ফুলো এখনও চলে আসছে তারপর হচ্ছে আপনার এই যে জি স্টারের মধ্যে কিছু ফিকে ফুল এখানে আছে তারপরে এই হচ্ছে আরেকটা ফিকে ফুলগুলো কেমন ফুলোর কিন্তু টি শার্টের কোনো কালেকশনের শেষ নেই বয়স থেকে ম্যান্স পর্যন্ত আপনার টি শার্ট ফুলো শার্ট এ টু জেড আমাদের কাছে পেয়ে যাবেন জি পাশাপাশি প্যান্ট আইটেমটাও পাবেন আর রাইসা গার্মেন্টসে আপনি টোটালি আপনি লো রেট মিডিয়াম রেট হাই রেট সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট পাবেন তো আমাদের কিছু আপডেট কালেকশন চলে আসছে আর আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কিছু কালেকশন আসে জি তো আপনাদেরকে নতুন আপডেট কিছু কালেকশন দেখাবো পাশাপাশি টি শার্ট প্লাস প্যান্টও দেখাবো ভিডিওটা একটু লং হবে হয়তো আপনারা ধৈর্য সকাল দেখবেন যারা বিজনেস করার ইচ্ছা থাকে আপনি ভিডিওটা একবার না আপনি দুইবার দেখবেন এটা হচ্ছে আমার উপদেশটা এটা হচ্ছে আপনার ভালোর জন্য আমি বললাম তাহলে আপনি বুঝতে পারবেন কোথায় কি আছে প্রতিষ্ঠানের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে ইজি ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট টু নগর প্লাজা বি ব্লক দ্বিতীয়তলা একশো চৌষট্টি নম্বর সব রাইসা গার্মেন্টস আপনি উপরে ধরলে আমাদের সাইনবোর্ডটা চলে আসবে ঠিক রাইসা গার্মেন্টস একশো চৌষট্টি নম্বর সব আর এছাড়া আর একটু ইজি লোকেশন হচ্ছে আমাদের মার্কেটের ডান পাশ হচ্ছে আপনার বিআরটিসি কাউন্টার ট্রিড সেন্টার বাম পাশ হচ্ছে বঙ্গবাজার পায়া সার্ভিস হেডকোয়ার্টার্স আর এই পাশে হচ্ছে গুলিস্তান গোলাপ শাহ বাজার আপনার যেই প্রান্ত যে আসেন বাংলাদেশে আসতে পারবেন যদি না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো কালেকশন রাইসা গার্মেন্টস থেকে কালেকশানের কোনো শেষ নাই প্রায় চারশো থেকে সাড়ে চারশো আইটেম একটা ভিডিওতে ভাই এত প্রোডাক্ট কিন্তু একদিনে দেখানো সম্ভব না আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিছু প্রোডাক্ট যেগুলো একটু বেশি প্রয়োজন দেখানোর জন্য রানিং প্রোডাক্টের মধ্যে আর আপনাদের যে প্রোডাক্টের প্রয়োজন আপডেট কালেকশন চাইলে আমরা আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দিব আর তো ভাই ভিডিওটা করতেছি কিন্তু গরমের মধ্যে কষ্ট করে একটু ক্যামেরাটা ওইভাবে ধরেন যেন প্রোডাক্টগুলো দেখা যায় দেখতে পাচ্ছেন পেন্ট স্টেপ অল ওভার কার্টুন বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে ডিজাইনের কিন্তু কোনো শেষ নেই আপনার এটা এক থেকে ছয় বছরে ৪টা চাইজ থাকবে দুইশো আশি একটা বান্ডিল থাকবে আর প্রোডাক্ট থাকবে একবারেই হানড্রেড পার্সেন্ট বেশি আর মানে ফ্রেশ প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা এক থেকে ছয় বছরের সাইজ তারপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের গ্রুপটা ওটার মধ্যে আপনি পেন্ট পাবেন স্টেপ পাবেন অল ওভার পাবেন সব ধরনের ডিজাইন পাবেন ডিজাইনে কিন্তু কোনো শেষ নাই দেখতে পাচ্ছেন এই যে গার্মেন্টস প্রিন্ট এই যে লেখা প্রিন্টেকশন প্রিন্টের কিন্তু কোনো শেষ হবে না ইনশাল্লাহ আপনি যা দেখবেন আপনার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে তো আসলে আমি সময় স্বল্পতার জন্য বেশি আর দেখাচ্ছি না দুই চার পাঁচ পিস করে দেখাচ্ছি আর জয়বাই যদি একটু পাশে দেখেন এরকম বান্ডিল থাকবে সেটিং করে একশো বিশ পিস করা আর এই প্রোডাক্টগুলো প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা বাই ঠিক সেম গত দুই বছর আগে যে প্রাইস ছিল একটা সেম প্রাইসে প্রোডাক্ট সেল করতেছি নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট নিজেরা সেল করে লাভ সীমিত সেল অনেক বেশি ইনশাল্লাহ আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো ওই প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে কিন্তু লো থেকে মিডিয়াম মিডিয়াম থেকে হাই আগে বসে সব ডেঞ্চের প্রোডাক্ট আছে এটা হচ্ছে আমাদের জেখেন জেন্সের একটা প্রোডাক্ট বাইশ আর চব্বিশ টু পিস পলি করা থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট রেশি করা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো আর এই প্রোডাক্টটাও কিন্তু খুব রানিং আছে আপনার বাইশ চব্বিশ সাইজের প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা আপনার যে কোনো প্রোডাক্ট আপনার চাইলে বান্ডিল নিতে হবে না চাইলে আপনার যতটুকু প্রয়োজন বিশ পিস এক একদম করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন তার মধ্যে বাচ্চা মালগুলো সবাই বিশ পিস করে নরমালি নেয় বান্ডিল থাকে কাউন্ট বেশি জি আর চলো বেশি এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্বেল পেন্ট আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর জন্য এখানে চার পাঁচ পিস পিস বা ছয় মাল খুলে রাখছিলাম আসলে প্রোডাক্টের কোনো শেষ নয় এগুলো সপ্তাহে বারো পিস করে প্রোডাক্ট থাকবে এক ডজন থাকবে প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা নব্বই টাকা আপনার স্ক্রিনশট নিলে কিন্তু সেম ভাবে প্রোডাক্ট চলে যাবে পেয়ে যাবেন আর এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো ভাই সেটা হচ্ছে আমাদের একবারে এক্সক্লোসিভ প্রোডাক্ট আর যাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন এখানে দেখতে পাচ্ছেন আমার টেবিলটা কিন্তু অনেক ছোট আমি এখানে গোছায় আপনাদেরকে দেখাতে পারতেছি না তারপরে চেষ্টা করতেছি আপনারা দেখেন ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক রানিং দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত আপনার সাইজ পাবেন বারো পর্যন্ত পাবেন ছয়টা সাইজ পাবেন আটানব্বই থেকে আপনার একশো আঠাশ দুই থেকে বারো

এটা কিন্তু 28 থেকে আপনার 42 পর্যন্ত সাইজ হবে 6টা সাইজ থাকবে আপনার 18 পিসের সেটিং হবে সুন্দর সুন্দর চমৎকার কালার কালারে কিন্তু কোনো শেষ নাই আপনি প্রোডাক্ট ইনশাআল্লাহ রং গ্যারান্টি সিল করবেন প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা ভাই রাইস আগামেস আপনাকে জিরি প্রোডাক্ট দিবে ইনশাআল্লাহ আপনি এর চেয়ে কোথাও কম পাবেন না ইনশাআল্লাহ এটা বলতে পারবো আমাদের নিদেশ্য প্রোডাক্ট আমরা সেল করে থাকি এর পরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের 12 থেকে 18 বছর যে সাইজটা হয় ঠিক আছে স্টেপের মধ্যে চায়নার মধ্যে এগুলা বিভিন্ন ডিজাইন আছে এখন এই ডিজাইনটা আসছে আপনাদের নতুন ডিজাইন আমাদের কাছে আসবে দুই দিন চার দিন পরে প্রতিদিন দুই তিন দিন পরে ডিজাইন আপডেট কালেকশন আসে আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একশো চল্লিশ টাকা একশো একশো চল্লিশ টাকা এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের নিডিং ডাইং আইটেম নিডিং ডাইং এর মধ্যে আপনার দুই চার ছয় আট দশ পর্যন্ত এটা সাইজ থাকে পাঁচটা সাইজ থাকে একটা প্রোডাক্টের

অন্ধকারে কোথাও আসবেন না অফিন মার্কেটে আসবেন নিচের দিকে প্রোডাক্ট কিনে যাচ্ছি করে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ আমাদের আশা ইনশাল্লাহ আপনি যখন আসবেন তখন আপনার জন্য যতটুকু ভালো আমাদের জন্য ভালো হবে প্রোডাক্টটা আপনি নিজে হাতে ধরে নিতে পারলেন কারণ প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু এখানে বোঝা যায় না ক্যামেরায় ধারণা পাওয়া যায় এখন যেটা দেখাচ্ছি হচ্ছে বারো চোদ্দো ষোলো তিনটা সাইজ এটেল গ্রুপটা হ্যাঁ এটা তো প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা একশো মাত্র একশো আশি টাকা আপনি এডেল গ্রুপের প্রোডাক্ট পেয়ে যাবেন আর এছাড়া আমি বিদেশ স্বল্প সময় দুজন দেখালাম না আমাদের কাছে মেঘিয়াতে আছে আপনার এক থেকে ছয় পঁয়ত্রিশ টাকা ছয় থেকে বারো পাঁচচল্লিশ টাকা তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সলিড গোল গলা এক কালার প্রোডাক্ট আচ্ছা আর যাবে ক্যামেরাটাকে আসলে প্রোডাক্টগুলো বোঝা যায় বা দেখা যায় দেখেন

এক্সেল এক্সেল আগেরটা ছিল থ্রি সাইজ লোকাল প্রোডাক্ট এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল এটাও একশো বিশ পিস বান্ডিল থাকবে প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা মাত্র সত্তর টাকা সলিড প্রোডাক্ট ঠিক এই যে দেখেন এখানে একটা বান্ডিল দেখেন এরকম একটা বান্ডিলে একশো বিশ পিস প্রোডাক্ট থাকবে সলিড একশো বিশ পিস থাকবে এটা হচ্ছে মাত্র সত্তর টাকা সত্তর টাকা এরপরে আমরা চলে যাচ্ছি আপনার সিম্পল প্রিন্টের মধ্যে এটাকে কেউ সিম্পল প্রিন্ট বলে কেউ অ্যাম্বাস প্রিন্ট বলে বান্ডিল ঠিক মেন্স আইটিম তো প্রত্যেকটা মাল একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে কালার কোনো শেষ নাই ফুল পরিমাণ কালার থাকবে এবং খুব সুন্দর সুন্দর চমৎকার কালার থাকবে এটা তো প্রাইস হচ্ছে ঠিক সেম গত বছর যে রেটের প্রোডাক্ট সেল করছি এখনও রাইসা গার্মেন্টস আপনাদের কাছে ওই রেটের প্রোডাক্ট সেল করবে মাত্র পঁয়ষট্টি টাকা মাত্র পঁয়ষট্টি টাকা আপনার ম্যান্সের টি শার্ট পেয়ে যাবেন অ্যাম্বোস প্রিন্টের মধ্যে পাইকারি আর কথা হচ্ছে ভাই আমাদের কিন্তু এটা টোটালি হোলসেল আইটেম রিটেলের জন্য আমাদেরকে কেউ ফোন দিলে আমরা দিতে পারবো না আপনারা তাহলে অন্য কিন্তু আমাদের এখানে আমরা আইটেমটাই হোলসেল করে থাকি হ্যাঁ দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক্সপোর্ট প্রিন্ট আর এক্সপোর্ট প্রিন্টটা রকম ভাই আমি চাচ্ছি আপনার সাথে বিজনেসটা হবে একবার ওপেন যেটা যেরকম প্রোডাক্ট লোকালটা আমি লোকাল বলতেছি এক্সপোর্ট এক্সপোর্ট যেটা যেরকম প্রোডাক্ট এটা হচ্ছে আপনার বডিটা এক্সপোর্ট প্রিন্টটা এক্সপোর্ট ফিনিশিংটা হচ্ছে আমাদের নিজস্ব হ্যাঁ আর এটার কিন্তু কালারে কোনো শেষ নাই এটার মধ্যে হোয়াইট ব্ল্যাকটা একটু বেশি হয় এই প্রোডাক্টার মধ্যে আর কালার কিছু থাকে মোটামুটি এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা বান্ডেল থাকবে একশো

সিম্পল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন একশো দশ পিস করে প্রোডাক্ট থাকবে একটা বান্ডিলে প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক ওয়ান ফলি করা হবে সিম্পল প্রিন্টের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা তিনটা সাইজ থাকবে মাত্র নব্বই টাকা তো যে ভাইরা বিজনেস করতে চাচ্ছেন ইনশাল্লাহ নতুন বেকার বসে না থেকে ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস আপনাদের পাশে আসে থাকবে আপনারা ইনশাল্লাহ বিজনেস শুরু করে দিতে পারেন আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা আমরা দেখবো ইনশাল্লাহ টোটালি রিস্ক মুক্ত বিজনেস হবে আপনাদের সাথে তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সেল সাইজের একটা প্রোডাক্ট মানে আমার সে ওভার সাইজ যদি আপনার প্রয়োজন নেবেন নাহলে আপনি শুধু এল আর মিডিয়াম নিতে পারবেন নেবেন সাইজ তিনটা রেট কিন্তু সেম প্রাইস এটা হচ্ছে এশিয়ান মেজারমেন্টের অ্যাকুরেট সাইজের যে প্রোডাক্টটা ওটা আসলে ভিডিওতে আমরা দেখাচ্ছি আপনাকে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি কোনো রকম বুঝে দিতে পারতেছি না একটা ধারণা দেওয়া যাচ্ছে জি আপনি যদি নতুন বিজনেস করবেন আপনি সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেবেন অর্ডার করা আছে সেটা আপনার জন্য ভালো হবে রাইট একদিন সময় দিবেন পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আপনাকে কুরিয়ারে কন্ডিশনে যে জায়গা বাংলাদেশ চুরি দিকে পাঠিয়ে দিয়ে থাকি তো এটা টু পিস ফলি করা থাকবে মিডিয়াম এল এক্সেল সাইজের মাল প্রাইস হচ্ছে বিভিন্ন বায়াল লেভেলের আপনার প্রিন্ট থাকবে প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো দশ টাকা বান্ডিল থাকবে একশো বিশ পিস করে পাইকারি প্রাইস এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের মার্বেল পেন্ট মার্বেল পেন্টটা কিরকম মার্বেল পেন্ট হচ্ছে এরকম সিম্পল থাকবে ফ্রেশ অর্ডারের মধ্যে আবার আপনার দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারির মধ্যে কিছু থাকবে আবার এরকম চমৎকার চমৎকার কালার থাকবে চমৎকার ডিজাইন থাকবে এমব্রয়ডারি এবং প্রিন্টের মধ্যে আসলে সময় স্বল্পতার জন্য দেখানোর ইচ্ছা জাগলো সব দেখাইতে পারবো না এগুলো শত শত ডিজাইন আছে আমি এখন চার পাঁচটি দেখাইলাম সেম প্রাইস একশো দশ টাকা একশো দশ টাকা মার্বেল প্রিন্ট পেয়ে যাবেন একটা বান্ডিল অবশ্য দেখাই ঠিকই এরকম বান্ডিলগুলো সুপার ইন্টিক থাকবে টু করা পলি থাকবে এরকম ডিজাইনগুলো থাকবে আপনার ডিজাইনে কোনো শেষ যত বিধ অতই ডিজাইন বাড়বে অতই কালার হবে আরেকটা প্রোডাক্ট ওয়ান পয়েন্টের এই প্রোডাক্টগুলো ভাই বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সেল করে আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারবো রাইসা গার্মেন্টসের সে এত কম রেটে আপনি সেম মানের ভালো প্রোডাক্ট পাবেন না প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা

আর এরপরে আমরা যে পড়াকে দেখাচ্ছি এটা হচ্ছে স্টেপের মধ্যে স্টেপের মধ্যে আমাদের কাছে ইয়াংডাং স্টেপ থাকবে চিকন স্টেপ থাকবে খাড়া স্টেপ থাকবে তো আমি এখানে দেখাচ্ছি আপনাকে এটা হচ্ছে যারা লেভেলের গার্মেন্টস কটন প্রেডিক্সের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা একশো দশ টাকা এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার হবে আমাদের হিউজফুল কালার হবে প্রাইস সেম একশো দশ টাকা একশো দশ টাকা তো ওয়ান পয়েন্টের স্টেপ পেয়ে যাবেন মেনসেল তিনটা সাইজ মিডিয়াম এক্সেল এরপরে আমরা যে প্রোডাক্টটা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে বারবেরির একটা প্রোডাক্ট এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে আপনার চমৎকার ডিজাইন চমৎকার বডি এবং মালের ফিনিশিং আমি তো এক কথা বললাম বারবার আপনাদেরকে মাল কিন্তু ভিডিওতে আপনাকে আমি কিন্তু এখানে মালের দিয়েছেম কিন্তু বুঝিয়ে দিতে পারবো না আর আপনাকে এখানে ধরতে পারত না আপনারা যখন আসবেন সরাসরি পড়া দেখবেন তখন টোটাল ধরে বুঝতে পারবেন তারপরে ভিডিওতে একটা মালের কোয়ালিটি দেখবে বোঝা যায় এটা কীরকম হয় ধারণা করা যায় নতুন বিজনেস করলে অনেকে বুঝতে পারে না আসবেন এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ এটা হচ্ছে বারবেরির প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল আর এটা হচ্ছে একটা প্রিন্টের প্রত্যেকটা মালের ছয় থেকে আটটা কালার হবে এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আর কি হ্যাঁ আর এই প্রিন্টের মধ্যে আর কি এটারও কিন্তু কালার হবে সাত থেকে আটটা প্রাইস হচ্ছে টাকা মাত্র আর তো কথা হচ্ছে ভাই ভিডিও স্বল্প সময়ের মধ্যে আমরা এতগুলো প্রোডাক্ট আর দেখাইতে পারবো না আপনার যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা এগুলো স্ক্রিনশট নিলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন তার মধ্যে অর্ডার আমার কথা সরাসরি দোকান এসে ভিজিট করে দিলে আপনাদের সবচেয়ে বেটার হবে না আসতে পারলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে দিব কথা হচ্ছে এই ছাড়া যাদের আপডেট কালেকশন লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে না করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দিয়ে দিব এইগুলা আমি একটু এইভাবে দেখা এটা হচ্ছে বারবেরির একটা কালার হ্যাঁ আপনি এইভাবে সামনে ধরেন আমি দিচ্ছি এটা হচ্ছে বারবেরির আরেকটা কালার আসার একটু প্রোডাক্ট দেখানো যাবে না দুইটা করে দেখাচ্ছি এটা হচ্ছে বারবেরি গেল কেমন তারপর হচ্ছে আপনার গুছি ব্র্যান্ডে যেটা হচ্ছে মানে গত দুই বছর থেকে আমাদের চলতেছে ল্যাক্রাবোডির মধ্যে গুছি আবার এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে গুছি এটা হচ্ছে আপনার গুছির আরেকটা কালার এটা হচ্ছে ব্ল্যাক এগুলা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা তিনটা সাইজ থাকবে আর যদি একটু ধরেন এইরকম কালারগুলো আপনার কার্ড বোর্ড ফলি করা থাকবে সুপার ইন্টার থাকবে আপনার যে কালার ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের কন্ট্রাস্ট প্যানেল মাল এই যে এটা হচ্ছে বারবেরির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তিনটা পার্ট থাকবে কাপড়টা চমৎকার কাপড় গায়ে পড়লে মনে হবে যে কাপড় এত সফট আর এটা হচ্ছে গুসি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন নিজে গুলো বারবে এটা হচ্ছে আপনার ক্যালভিন ক্লিন এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে এই যে একটা প্রোডাক্ট এটা হচ্ছে জি স্টার রর মধ্যে হ্যাঁ এগুলোর হ্যান্ডটেক কেয়ার লেভেল সব কিছু থাকবে আর এটা হচ্ছে আপনার নেক্সট লেভেলের মধ্যে এই নেক্সট লেভেল গুছি জি স্টার রস ক্লিন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ এবং কালার রেশিও হবে প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা নিয়ে অনায়াসে আপনি এই প্রোডাক্ট আড়াইশো তিনশো দুইশো আশি সেল করতে পারবেন লাভ কম করবেন সেল দিবেন ইনশাআল্লাহ প্রোডাক্ট সেল হবে এরপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের পরবর্তীতে যে যে কোয়ালিটির প্রোডাক্ট সেটা হচ্ছে আমাদের টিসি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিসি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলা বিভিন্ন ডিজাইন থাকবে হ্যাঁ ডিজাইনে কোনো শেষ নাই সাইজ তিনটা থাকবে মিডিয়াম এল এক্সেল প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো বিশ টাকা এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের চায়নার মধ্যে আরেকটা কোয়ালিটি হিল পিকার পিগার হিল পিগার প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন বুকের মধ্যে একটা সিম্পল পিন দেওয়া আছে এখানে তারপরে কথা হচ্ছে এই যে সামনে নিয়ে আসছেন যেহেতু কেন দেখায় এটা হাতের মধ্যে প্রিন্ট আছে দুইটা হাতের মধ্যে হ্যাঁ আর হচ্ছে বুকের মধ্যে হিল ফিগার এটা সাইজ কালার রেশি হবে প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা মাত্র একশো চল্লিশ টাকা হিল ফিগার প্রোডাক্ট পেয়ে যাবেন তো আপনারা স্ক্রিনশটগুলো নিলে সেমভাবে প্রোডাক্ট পেয়ে যাবেন দোকানে খেলে তো সবচেয়ে বেটার হবে এটা হচ্ছে চায়না কোয়ালিটির মধ্যে একটা স্টেপ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটারও ইউজফুল পরিমাণ কালার হয় প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা ছয়তলাট চলছে একতলা থেকে এই পাশে সিটি প্লাজা এই পাশে সবগুলা কিন্তু এখানে এক জায়গায় বসে এসে সব মাল কিনতে পারবেন এরপর আমার যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে স্টেপ এর মধ্যে এটা হচ্ছে খাড়া স্টেপ ওটা হচ্ছে আপনার চিকন স্টেপ ছিল দেখতে পাচ্ছেন এটারও কিন্তু অনেকগুলো কালার আছে আমি এখানে মাত্র সময় সময়স্বল্প দু কালার দেখাচ্ছি এটারও প্রাইস হচ্ছে মাত্র একশো

প্রোডাক্ট সেটা হচ্ছে আপনাদের ভিগলার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে বিনেক আছে এখানে লেরোজ সরি এটা হচ্ছে লেরোজের প্রোডাক্টটা আর এটার কালারগুলো হচ্ছে চারটা কালার কালারগুলো সবই স্ট্যান্ডার্ড কালার এই লেরোজের প্রোডাক্ট হচ্ছে ভিগলা বাটাম সেম প্রাইস একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা আপনার লেরোজের তিনটা সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল এরপরে আমরা যে প্রোডাক্টটা যাব সেটা হচ্ছে আমাদের ম্যাশ ফেব্রিক্স ম্যাশ ফেক্স ফেব্রিক্স দুই তিন ধরনের কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন এটার মধ্যে আপনার আড়ি প্রিন্টও পাবেন আপনার সিম্পল ডিজাইনও পাবেন সব ধরনের ডিজাইন কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন তো কাপড়গুলা কিন্তু খুব চমৎকার কাপড় আপনার কাছে ক্যামেরা যেরকম ভালো লাগতেছে ইনশাআল্লাহ আসি যখন ধরবেন প্রোডাক্টটা আরও ইনশাআল্লাহ এসে বেশি ভালো লাগবে আর এর প্রোডাক্টটা গরমের মধ্যে খুব ভালো চলতেছে প্রোডাক্টের প্রাইস হচ্ছে সেম প্রাইস একশো চল্লিশ টাকা একশো চল্লিশ টাকা পাইকারি ঠিক আছে তারপরেও গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্টটা দেখাই দিই একটু সলিডার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন যেগুলো আপনার ডাবল এক্সেল ত্রিপল এক্সেল মানে ওভার সাইজ লাগবে আর কি হ্যাঁ মানে আমার আপনার পরে যে সাইজগুলো লাগবে এশিয়ান মেজারমেন্টের পরে ওই সাইজের প্রোডাক্ট আমাদের কাছে আছে এমনকি সিক্স এক্সেল পর্যন্ত দেওয়া যাবে সলিড প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র গার্মেন্টসের অরিজিনাল সাইজ রেট হচ্ছে মাত্র নব্বই টাকা মাত্র নব্বই টাকা এরপরে গার্মেন্টসের কোয়ালিটি তো কোনো শেষ নাই প্রিন্টের এখন আমাদের কাছে এই মুহূর্তে যেই প্রিন্টগুলো আছে আমি সেগুলো রেট দিচ্ছি এটা হচ্ছে সিম্পল প্রিন্ট দেখতে পাচ্ছেন সিম্পল প্রিন্টের মধ্যে অনেক ধরনের ডিজাইন থাকবে অনেক ধরনের কালার থাকবে কালারে কোনো শেষ হবে না আপনার এগুলা কিন্তু খুব গুডজিয়াস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে আর সিম্পল প্রিন্ট বলতে এই যে বান্ডিল দেখছেন ভাই এরকম একটা বান্ডিলের মাল থাকবে আপনার একশো দশ পিস আর এরকম প্রিন্টগুলো থাকবে প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা মাত্র একশো দশ টাকা পাঁচটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল ডাবল এক্সেল ত্রিপল এক্সেল বন্ধ সাইজ থাকবে ফোলো প্রোডাক্ট ফোলো আমাদের একশো বিশ থেকে স্টার্টিং প্রাইস শুরু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে ফকেট আছে এটা একটা গ্রাম গ্রঞ্জে যাদের মানে রাফ ইউজ করার জন্য প্রয়োজন বিশেষ করে ওনাদের এই প্রোডাক্টগুলো বেশি প্রয়োজন সব প্রোডাক্ট তো সবার চাহিদা না একের জন্য একরকম চাহিদা রাইট আপনি যখন দোকান করবেন সব ধরনের লাগবে আর আপনার আপনারা করতে পারেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই এটা হচ্ছে সাব ডিভিশন প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এটাকে অনেকে চায়না বলে বিক্রি করে আমি চায়না বলবো না সাব ডিভিশন আমি বলি কিন্তু চায়না প্রোডাক্ট নাকি বলে এটা হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আপনি সাব ডিভিশন চাই না কফি প্রোডাক্টটা পেয়ে যাবেন এরপরে ভাই যেহেতু সময়টা একবারেই স্বল্প আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি পরে প্রাইসগুলো বলে দিচ্ছি আপনারা স্ক্রিনশট নিলে আমরা সেম বাকি মালগুলোর কালাগুলো আপনাদেরকে পাঠাইতে পারবো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন অ্যারিডাস লেভেলের এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের পিকে বলো আর এটা হচ্ছে আপনার বারবেরি লেভেলের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারবেরি আর এটা হচ্ছে আপনার টমি হিলপিগার আর আছে আপনার ওয়ান পয়েন্ট এক কালার এই প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস একশো চল্লিশ টাকা সাইজ হবে তিনটা মিডিয়াম এক্সেল মিনিমাম কোয়ান্টিটি কালার হবে ছয় থেকে আটটা আপনি সর্বনিম্ন যে কোনো আইটেম থেকে এক ধন করে প্রোডাক্ট নিতে পারবেন তো এই হচ্ছে মোটামুটি আমাদের ফিকে ফলো প্রোডাক্টগুলো আর এরপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমাদের ব্যান্ড কলার জ্যাকেন জনসের যেটা ব্যান্ড কলার হয় দেখতে পাচ্ছেন এই যে ব্যান্ড কলার এটারও কিন্তু অসংখ্য কালার থাকবে আসলে জয় ক্যামেরা কোন দিকে ধরবেন মালের দিকে না তাকের দিকে না আমার দিকে দেখেন এগুলো এগুলো হচ্ছে কালার পরিমাণ কালার থাকবে কালারে কিন্তু শেষ মাত্র তিনটা কালার এখানে দেখাচ্ছি আর এই প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র টাকা টাকা ভাই বিজনেস করতে ইচ্ছা জাগলে ইনশাল্লাহ আসেন রাইসা গার্মেন্টসে শপে ভিজিট করেন দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নেন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ ঠকবেন না এত বলতে পারবো আপনার রিজিকের ব্যবস্থা উপরালা করবে আমারটাও করবে ইনশাল্লাহ ব্যতিক্রম কিছু হবে না কিন্তু বিজনেস করতে চাইলে আপনি সব ঠকবেন না আমাদের সাথে বিজনেস করলে রাইস সাথে মিডিয়াম এল এক্সেল তিনটে সাইজ থাকবে ইউজফুল প্রোডাক্ট হাতায় থ্রি থাকবে এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা ঠিক সেম গত দুই বছর আগের রেট এখন কিন্তু রেটটা কিন্তু বাড়ানো হয়নি এরপরে যে প্রোডাক্টটা দেখাবো একবারে আপডেট কালেকশান আমাদের চলে আসছে সেটা হচ্ছে আপনার ইজি প্রোডাক্টটা এখন ক্যামেরায় দেখতে কিন্তু একরকম মনে হবে আপনার যখন এসে ধরবেন তখন বুঝতে পারবেন মাল আসলে কোয়ালিটি কতটুকু মালটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি যেই কোনো শোরুমে প্রোডাক্টটা সেল করতে পারবেন প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা আপনি ইজি কন্ট্রাস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলেই এরপরে আমাদের আরেকটা কালেকশন চলে আসছে সেটা হচ্ছে আমাদের বারবেরি ডিজাইন এটা অলরেডি তিনটা কালার ঢুকছে আরও দুই তিনটা কালার ঢুকবে এই সপ্তাহের ভিতরেই তো দেখতে পাচ্ছেন এই বারবেরি প্রোডাক্টটা খুব ব্র্যান্ডিং প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা মাত্র একশো ষাট টাকা আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান আপনার এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিলে আমরা সেম কালার ভাই বাইজ আপনাকে দিতে পারবো কারণ অনলাইনে আপনার প্রয়োজন হচ্ছে আপনার কালার সাইজ দুইটা রেশিও লাগে তো এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টিসি কাপড়ের প্রোডাক্ট চমৎকার কাপড় এবং বোর্ডের ফিনিশিং অনেক ভালো ইনশাল্লাহ এটা হচ্ছে ওয়ান পয়েন্ট প্লাস হাতায় থ্রি থাকবে কালার থাকবে ঠিক এরকম ভাই এখন তো আপনি তো বাইরে ওই পাশে ইউজফুল পরিমাণ কালার আছে কালারে কোনো কিন্তু শেষ নেই চোদ্দো থেকে পনেরোটা কালার নর্মালি থাকে আপনার যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন আর এই ওয়ান পয়েন্ট টি কাপড়ের আপনার প্রোডাক্টটা ফিকে বলেটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা মাত্র একশো পঞ্চাশ টাকা এরপরে আমাদের চমৎকার আরেকটা আইটেম সেটা হচ্ছে আমাদের স্টেপ প্রোডাক্ট চিকন স্টেপ চায়না কোয়ালিটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমরা আজকে প্রায় দুই বছর সেল করে থাকি ইনশাল্লাহ প্রচুর চাহিদা আছে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা অনায়াসে আপনি একশো ষাট টাকা নিয়ে প্রোডাক্টটা কত বিক্রি করবেন তিনশো সাড়ে তিনশো ইনশাআল্লাহ সেল করতে পারবেন আমার কথা হচ্ছে আপনার লাভ কম করে আর একটু কম করে সেলটা বেশি বাড়ান ইনশাআল্লাহ করতে পারবেন এরপরে যেই প্রোডাক্টটা আমাদের এখানে আসে সেটা হচ্ছে ফোলো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আমরা আমরা এই প্রোডাক্টটা প্রথম করছি ইনশাল্লাহ আমাদের অনেকগুলো প্রোডাক্ট আপনি কিন্তু সেকেন্ড কপি পাবেন অনেকদিন পরে মানুষের কাছে কিন্তু আমাদের কাছে ইনশাআল্লাহ কপি প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা তৈরি করে সেল করার চেষ্টা করি আপডেট কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপডেট আরেকটা ফোলো প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা মাত্র একশো আশি টাকা আর এরপরে আমরা ফলোর মধ্যে আমাদের কাছে কিছু ডিজাইন চলে আসছে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনগুলো এইগুলো কিন্তু আসলে কোয়ালিটি সম্বন্ধ প্রোডাক্ট যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো সেল করা যায় প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা মাত্র একশো আশি টাকা এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে দেখতে পাচ্ছেন এটাও স্টেপের মধ্যে এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা এখন দেখতে কিন্তু ক্যামেরা কিন্তু সব কিছু তো একরকম দেখা যাচ্ছে মনে হয় কিন্তু কোয়ালিটি আশি দেখে বুঝবেন ইনশাল্লাহ রকম না একশো আশি দুইশো দুইটা দুই রেটের প্রোডাক্ট আপনি যদি গায়ে দেন পরেন বুঝবেন না যে গায়ে আপনার জামাটা কতটুকু পজিশনে আছে একবারেই সফট একবারেই সফট প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা মাত্র দুইশো ষাট টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সাইজ এবং কালার এসেও পাবেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট এটার কালার হচ্ছে তিনটা এটা আরও চারটা কালার আছে এটাও সেম প্রাইস দুইশো টাকা দুই দুইশো টাকা এরপরে কোয়ালিটি এরপরে আমরা আসলে প্রোডাক্টের কিন্তু কোনো এখানে শেষ নাই তো ভাইয়া এরপর দেখতেছি আমরা ভাই আমি তো বলছিলাম আপনাদেরকে টি শার্ট প্যান্ট বয়স থেকে ম্যান্স পর্যন্ত টি শার্ট এরপর হচ্ছে আপনার ফলো শার্ট তারপর হচ্ছে ম্যান্সির প্যান্ট

তারপরে আপনি দেখেন এখানে কিন্তু আমাদের কিছু চায়না কোয়ালিটি আরও প্রোডাক্ট চলে আসছে দেখতে পাচ্ছেন পিকে ফুলোর মধ্যে এরপরে এখানে যে অল ওভার প্রিন্টের মধ্যে কিছু পিকে ফুলো এখনও চলে আসছে তারপর হচ্ছে আপনার এই যে জি স্টারের মধ্যে কিছু পিকে ফুলো এখানে আছে তারপরে এই হচ্ছে আরেকটা পিকে বল কেমন এই হচ্ছে আরেকটা পিকে ফুলো টি শার্টের কোনো কালেকশনের শেষ নেই আপনারা যাদের প্রোডাক্টের আপনারা আসবেন সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন না আসতে পারলে বললে আপডেট কালেকশনগুলো গুলা এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে কিন্তু আমার কথা হচ্ছে একটাই আমাদের আপডেট কালেকশন কন্টিনিউ আসবে প্রতি সপ্তাহে আপনারা এসে দেখে ভিজিট করে প্রোডাক্ট নেন অন্তত প্রথমবার ফার্স্ট টাইম তারপর না হয় আমার পাঠাই দিব এরপরে ভাই বলছিলাম প্যান্টগুলো দেখাবো সামনেই আসেন তো প্যান্টের কিন্তু প্যান্ট কিন্তু কালেকশনে কিন্তু আমাদের কাছে কিন্তু টোটালি শেষ নাই অনেক ধরনের প্যান্ট আছে আপনার জিন্স আছে ডেনিম আছে সিক্স পকেট আছে ফোর পকেট আছে আমি সময় স্বল্পতার জন্য সব খুললাম না আপনারা আসতে পাবেন আর প্যান্টের প্রাইস হচ্ছে আমাদের দুইশো আশি থেকে শুরু করে নিয়ে আপনার প্রায় সাতশো ষাট পর্যন্ত আমাদের কাছে প্যান্টের রেট আছে এর মধ্যে কোয়ালিটি আছে পনেরো থেকে বিশটার উপরে তো ডিজাইনে কিন্তু কোনো শেষ নেই আপনারা আসবেন দেখে সরাসরি রাইসা গার্মেন্টস ভিজিট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট টু নগর প্লাজার দ্বিতীয়তলায় বি ব্লক একশো চৌষট্টি নম্বর সব রাইসা গার্মেন্টস আর এদিকে লোকশন হচ্ছে ডাইনপাস হচ্ছে ট্রেড সেন্টার বিএটিসি কাউন্টার বামপাস হচ্ছে সাবেক বঙ্গবাজার পুলিশ পায়াস সার্ভিস হেডকোয়ার্টার্স আর এদিকে হচ্ছে গুলাবশান বাজার গুলিস্তান আপনার যে কোনো প্রান্তে দিয়ে আসতে পারবেন আর শুক্রবার সপ্তাহে শুধুমাত্র শুক্রবার বন্ধ শুক্রবার ছাড়া প্রত্যেক দিন সকাল নয় থেকে রাত্রে আটটা পর্যন্ত খোলা আছে আল্লাহ হাফেজ